নমস্কার। দোসরা অক্টোবর বুধবার মহালয়ার দিন পারলে প্রত্যেকেই এই একটি বিশেষ খাবার গ্রহণ করুন। দেখবেন মা দুর্গার কৃপায় সারাটা বছর সুস্থ এবং নিরোগ থাকবেন এবং কোনো না কোনো মাধ্যমে জীবনে অর্থনৈতিক দিক থেকে সফলতা পাবেন। যদি আপনারা সুস্থ শরীর, নিরোগ জীবন অনুভব করতে চান বা জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐশ্বর্য পেতে চান, তাহলে অবশ্যই মহালয়ার দিন পারলে এই খাবারটি গ্রহণ করুন। দেখুন, বাংলা বারোটা মাসের মধ্যে আশ্বিন মাসের গুরুত্ব ও মাহাত্ম্য অনেকখানি। কারণ এই আশ্বিন মাসের নাম শুনলেই আমাদের প্রত্যেকের মনে হয় যে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গা পুজো, অর্থাৎ মা দুর্গার বাবার বাড়ি আসার সময় হয়ে গেছে। আর মহালয়া পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষের বা মাতৃপক্ষের সূচনাকালকেই চিহ্নিত করা হয় এবং আমাদের মনে একটা খুশির আনন্দের জোয়ার বয়ে যায়। কারণ এই আশ্বিন মাস মানেই আমাদের মা আমাদের কাছে আসছেন। এর থেকে আনন্দের বিষয় আর কী বা হতে পারে। আর এই আনন্দকে সারা জীবন যেন সুস্থভাবে উপভোগ করতে পারি, তার জন্যই শাস্ত্রের বিধিবিধান অনুযায়ী কিছু খাদ্য খাবারের উপর নিয়ম নীতি মেনে চলতেই হবে। দেখুন, এই আশ্বিন মাস যতই পবিত্র হোক না কেন, খাওয়া দাওয়ার বিষয়ে আমাদের প্রত্যেককেই অবশ্যই সতর্ক থাকতে হবে। দেখুন, কোন মাসে কোন খাবারগুলি খাওয়া উচিত নয়, কোন কোন তিথিতে কি খাবার খেলে জীবনে মঙ্গল হয়, এই প্রত্যেকটা বিষয়ে কিন্তু আমাদের হিন্দু শাস্ত্রে বর্ণিত রয়েছে। এবং এই নিয়মগুলি যদি আমরা একটু মেনে চলতে পারি, তাহলে কিন্তু সারাটা জীবন নিরোগ ও সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন। দেখুন, কোথাতেই আছে আচারে লক্ষ্মী বিচারে পণ্ডিত। তাই জীবনে লক্ষ্মী লাভ করার জন্য অবশ্যই আমাদের প্রত্যেককেই আচারী হতে হবে, তবেই জীবনে লক্ষ্মী লাভ সম্ভব। যাই হোক, এরপর আসুন একসঙ্গে জানি যে এই আশ্বিন মাসে বা মহালয়ার দিন কোন খাবারটি খেলে তা গৃহস্থ পরিবারের জন্য খুবই মঙ্গলময়, এতে শরীর স্বাস্থ্য অত্যন্ত সুস্থ এবং সবল থাকে। দেখুন, এই পবিত্র আশ্বিন মাসে আপনারা প্রত্যেক দিন পারলে অল্প করে গুড় খাবেন। দেখুন, আপনারা আপনাদের ঠাকুর ঘরে নৈবেদ্য হিসাবে এই গুড় ঈশ্বরকে প্রদান করে তারপর সেটি প্রসাদ রূপে আপনারা গ্রহণ করতে পারেন। কিন্তু প্রতিদিন এই গুড় কিন্তু অবশ্যই এই আশ্বিন মাস চলাকালীন গ্রহণ করুন। দেখুন, অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভেলি গুড়, আখের গুড় না খেজুরের গুড় গ্রহণ করতে বলা হয়েছে। সেক্ষেত্রে শাস্ত্রমতে আখের গুড়কেই প্রাধান্য দেওয়া হয়। সুতরাং আপনারা আখের গুড় প্রত্যেক দিন এই আশ্বিন মাস চলাকালীন এবং মহালয়ার দিন অবশ্যই গ্রহণ করুন। সুতরাং যদি কোনো ব্যক্তি প্রত্যেক দিন এই আশ্বিন মাস চলাকালীন আখের গুড় গ্রহণ করতে পারেন, খেতে পারেন, তাহলে তার সৌভাগ্য অবশ্যই বৃদ্ধি পাবে। এবং আপনারা গুড় খেয়ে যদি এক গ্লাস করে জল খেয়ে নেন, তাহলে কিন্তু আপনাদের পেটের যেসব সমস্যাগুলো হয় সেগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাবে, লিভার ভালো থাকবে। এছাড়াও আপনারা সুস্থ এবং নিরোগ থাকবেন, অনেক প্রকার রোগের হাত থেকেও রেহাই পাবেন যদি প্রত্যহ গুড় খেতে পারেন। এছাড়াও ধনসম্পত্তি, টাকা পয়সা আপনাদের জীবনে আসবে, কারণ গুড় কিন্তু জীবনকে পরিবর্তন করতে পারে। তার কারণ এই গুড় সূর্যদেবকে ও মঙ্গল গ্রহকে রিপ্রেজেন্ট করে। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে সূর্যদেব অর্থাৎ সূর্যনারায়ণ আমাদের প্রত্যেকের জীবনে যশ, মান, খ্যাতি, ধনসম্পত্তি এই সমস্ত কিছুই প্রদান করে থাকে। তথা যেহেতু আশ্বিন মাস চলছে, একটা সিজন চেঞ্জ হওয়ার ব্যাপার রয়েছে, অর্থাৎ আমরা প্রত্যেকেই অনুভব করি হালকা হালকা শীতের একটা পরিবেশের দিকে লক্ষণীয় হয়, বা ভোরের দিকে দেখবেন প্রচুর শিশির পড়ে, এবং এই সমস্ত কিছু শুরু হয়ে যায় এই আশ্বিন মাস থেকে। তথা এই গুড় আমাদের শরীরকে গরম রাখতে সাহায্য করে, তথা আমাদের শরীরে যে ঠান্ডা গরমের একটা তারতম্য ভাব রয়েছে সেই জায়গাটাকে গুড় কিন্তু ব্যালেন্স করে। একই সঙ্গে যেহেতু গুড় মঙ্গল গ্রহকেও রিপ্রেজেন্ট করে, সেহেতু মঙ্গলের কাজ হলো মানুষের মধ্যে দাম্ভিকতা, সাহসিকতা, কাজের প্রতি স্পৃহা, অধীর আগ্রহ এগুলোকে যেহেতু প্রকাশ করে, সেহেতু আপনারা যদি প্রতিদিন অল্প করে আখের গুড় খেতে পারেন, তাহলে কিন্তু এই গুণগুলি আপনাদের মধ্যে প্রচুর পরিমাণে লক্ষণীয় হবে। দেখুন, কোনো ব্যক্তির গ্রহ কুণ্ডলিতে যদি মঙ্গল এবং সূর্য স্ট্রং থাকে, তাহলে এই আশ্বিন মাসে আপনারা যে কাজেই হাত দিবেন সেই কাজেই সফলতা পাবেন। তথা শাস্ত্র বলছে এই গুড় কিন্তু অত্যন্ত সৌভাগ্য বহন করে নিয়ে আসতে পারে। সুতরাং আপনারা যদি এই জিনিসটি প্রত্যেক দিন অল্প করে হলেও খেতে পারেন, তাহলে দেখবেন মায়ের আশীর্বাদে আপনাদের জীবনে সদা সর্বদা শান্তি, সমৃদ্ধি, সুখ বহাল থাকবে এবং জীবনটা হয়ে থাকবে সুস্থ এবং নিরোগ থাকবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। অনুষ্ঠানটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে একটি বার হলো জয় মা দুর্গা লিখে জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।